ফেসবুকে একটা জিনিস অলরেডি অনেক ভাইরাল হয়েছে, সেটা হইতেছে যে এখন থেকে এটিএম বুথ থেকে টাকা তুললে 30 টাকা ফি দিতে হবে আমাদেরকে। এই বিষয়টা সম্পূর্ণ কথা না, এটার যে আপডেটটা আসছে এবং যে পরিবর্তনটা আসছে এটিএম বুথের উইথড্র নিয়ে, সেটা নিয়ে আজকে ভিডিও বানাবো। আমরা অনেকেই কিন্তু এটিএম বুথ ইউজ করি এরকম, ধরেন আমার একটা ব্যাংকে অ্যাকাউন্ট আছে কিন্তু আমার বাসার নিচে আরেকটা ব্যাংকের এটিএম বুথ আছে। তো সেক্ষেত্রে আমরা করি 15 টাকা ফি কাটে, আমাদের টেনশন নেই, আমরা রিল্যাক্সে যাই এটিএম থেকে যত অ্যামাউন্টে টাকা প্রয়োজন হয় আমরা তুলে নিয়ে এসে পড়ি। তো এখন থেকে আমার মনে হইতেছে ওইটা একটু কমে যাবো, যার যে ব্যাংকের এটিএম বুথ সে সেই ব্যাংকের এটিএম বুথ খুঁজা টাকা তুলবে। কেননা এখন ট্রানজাকশনের উপরে 30 টাকা ফি ঢুকছে এবং এটার যে আপডেটটা আসছে সেই বিষয়টা আমি টোটালি এক্সপ্লেন করবো, কিভাবে আপনাকে 30 টাকা ফি দিতে হবে না, আপনি 15 টাকা ফি দিয়ে ইউজ করতে পারবেন অথবা ফি ছাড়া এটিএম বুথ ইউজ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যদি আপনি ইন্টারেস্টেড থাকেন, আপনি একজন এটিএম কার্ড ইউজার হয়ে থাকেন, তাহলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনাদের মধ্যে অনেকে অলরেডি এই নিউজটা পেয়ে গেছেন যে এখন থেকে এটিএম বুথ থেকে টাকা তুললে 30 টাকা প্রতি ট্রানজ্যাকশনে ফি দিতে হবে। অর্থাৎ আগে এটিএম বুথ থেকে টাকা তুলতে যে ফিটা লাগতো, যে আপনি যদি ধরেন আপনি এক ব্যাংকের কার্ড ইউজ করেন বাট আপনি আর অন্য একটা ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তুলতে চাইতেছেন, তাহলে আপনাকে 15 টাকা ফি দেওয়া লাগতো আমাদেরকে নর্মালি। সো ওইটা এখন বাইরে 30 টাকা হয়েছে। আপনি যে ব্যাংকের কার্ড ইউজ করেন সেই ব্যাংকের এটিএম বুথ থেকে আপনি যত খুশি তত টাকা তুলতে পারবেন, আপনার কোনো রকম চার্জ দেওয়া লাগবে না। সেটা আগেও দেওয়া লাগে না, এখনও দেওয়া লাগবে না। কিন্তু আপনি ধরেন সিটি ব্যাংকের কার্ড ইউজ করেন এবং আপনি চাইতেছেন ইসলামী ব্যাংক অথবা ব্র্যাক ব্যাংক অথবা ইউসিবি ব্যাংক অথবা ইউনাইটেড যে ওয়েস্টার্ন ইউনিয়ন, এই টাইপের যতগুলো ব্যাংকের এটিএম বুথ আছে যেগুলো অ্যাভেলেবেল থাকে, সেই ব্যাংক থেকে যদি এটিএম বুথ থেকে যদি আপনি তুলতে চান, তাহলে নর্মালি আমরা একবার এটিএম বুথ কার্ড ঢোকায় যত টাকাই তুলি, সর্বনিম্ন হইতেছে 500 টাকা থেকে 20,000 টাকা পর্যন্ত আমরা এই অ্যামাউন্টের সাধারণত তুলতে পারি একবারে। সো 20,000-এর ভিতরে এটাকে একটা ট্রানজেকশন বলে, 20,000 থেকে 500 টাকা পর্যন্ত। এই একটা ট্রানজেকশন আপনি যত টাকাই তুলবেন 15 টাকা ফি নিত আগে। ধরেন আমি সিটি ব্যাংক ইউজ করি, সো আমি এটা দিয়ে উদাহরণ দিতেছি, আপনি ইসলামী ইউজ করতে পারেন বা আদার ব্যাংক ইউজ করতে পারেন। সো আমি যদি সিটি ব্যাংক ইউজ করে ইসলামী এটিএম বুথ অথবা ইউসিবি এটিএম বুথ অথবা ডাচ বাংলা এটিএম বুথ, যে কোনো একটা এটিএম বুথ থেকে যদি টাকা তুলতে যাই, অবশ্যই আমাকে প্রতি একবার ট্রানজ্যাকশনে 500 থেকে 20,000 টাকার ভিতরে যত টাকাই তুলি আমাকে 15 টাকা ফি দেওয়া লাগতো ওকে। ওইটা এখন 30 টাকা হয়েছে। ওকে, তাদের বর্তমান আপডেটটা হইতেছে এরকম যে আপনি একটা যে এটিএম বুথে কার্ড নিছেন সিটি ব্যাংক থেকে, এই কার্ডটা দিয়ে আপনি যে কোনো এটিএম বুথ থেকে সর্বোচ্চ 5বার, এক মাসে সর্বোচ্চ 5বার আপনি যে আগের যে 15 টাকা ফি ছিল সে 15 টাকা ফি অনুসারে কাটতে পারবেন। অর্থাৎ 5বার ট্রানজ্যাকশন করতে পারবেন এক মাসের ভিতরে, 500 টাকা থেকে 20,000 টাকা পর্যন্ত ট্রানজ্যাকশন 5বার করতে পারবেন, যে কোনো অ্যামাউন্ট তুলেন আপনার কাছ থেকে 15 টাকাই কাটবো। কিন্তু ষষ্ঠবার আপনি যখন যাবেন, 5বারের পরে আপনি যখন টাকা তুলতে যাবেন এক মাসের ভিতরে, অর্থাৎ 1 তারিখ থেকে 30 তারিখের ভিতরে যখন আপনি ষষ্ঠবার টাকা তুলতে যাবেন অন্য এটিএম বুথ থেকে, কিন্তু বলতেছি যদি আপনি নিজের ব্যাংকের এটিএম বুথ থেকে তোলেন তাহলে কিন্তু কোনো কথা নেই, কোনো ফিও নেই। অন্য এটিএম বুথ থেকে যখনই তুলতে যাবেন তখনই আপনাকে ফি দিতে হবে 30 টাকা, সেটা হচ্ছে ষষ্ঠবারের মাথায়, অর্থাৎ এর আগে কোনো ফি নাই। এবং আরেকটা আপডেট হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট যদি চেক করেন, ধরেন আপনার একটা ব্যাংকের অ্যাকাউন্ট, সিটি ব্যাংকের অ্যাকাউন্ট বা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট, আপনি আরেকটা ব্যাংকের এটিএম বুথ থেকে স্টেটমেন্ট চেক করতে চাইছেন, সেক্ষেত্রে ভ্যাট সহ আপনাকে ৫ টাকা ফি দিতে হবে। এবং আপনি যদি টাকা ট্রান্সফার করতে চান, সেমভাবে আপনি যদি টাকা ট্রান্সফার করতে চান, আপনি একটা ব্যাংকে অ্যাকাউন্ট খুলছেন, সিটি ব্যাংকে অ্যাকাউন্ট খুলছেন, আপনি এটিএম ইউজ করতেছেন ইসলামী ব্যাংক অথবা ওয়েস্টার্ন ইউনিয়ন অথবা ব্র্যাক ব্যাংকের এটিএম বুথ ইউজ করতেছেন টাকা ট্রান্সফারের জন্য, সেক্ষেত্রে আপনাকে এনপিএসবি ফি, অর্থাৎ অবশ্যই এনপিএসবি যে ন্যাশনাল পেমেন্ট মেথডের যে সিস্টেমটা আছে ওইটাই যদি ইউজ করেন, এনপিএসবি ইউজ করেন, তাহলে ১০ টাকা ফি দিত। এটা আমরা যারা অ্যাপস ইউজ করি তারা কিন্তু অলরেডি আগে থেকে দিতেছি অ্যাপসে, যে অ্যাপসে আমরা টাকা যখন ট্রান্সফার করবো তখন আমাদেরকে ১০ টাকা ফি দেওয়া লাগতো, এনপিএসবি ফি যেটা, ওইটা এখন এটিএম বুথে তারা করে দিছে, অ্যাটাচ করে দিছে। এবং এইখানে যেটা বললাম, এটা কিন্তু আজকে ৭ তারিখে ফেব্রুয়ারির ২০ তারিখ থেকে এই প্রসেসটা অ্যাক্টিভ হয়ে যাবে। তার মানে আপনি ফেব্রুয়ারি ২০ থেকে আপনাকে অবশ্যই এটিএম বুথের যে প্রসেসটা ৩০ টাকা ফি যেটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র অন্য ব্যাংকের এটিএম বুথ ইউজ করলে এবং এক মাসে ৫ বারের বেশি ইউজ করলে। এখন এই কথা হচ্ছে, এই নিউজগুলো আমি কোথায় পেলাম, আমি এটা আপনাদেরকে দেখাই দিই। সো আমি সময় টিভির একটা ওয়েবসাইটে, যে সময় টিভি, সময়নিউজ.tv, ওদের ওয়েবসাইটে গেলে দেখবেন অন্য ব্যাংকের এটিএম থেকে টাকা ওঠাতে গেলে লাগবে ৩০ টাকা, যেটা আমি বলছি। সো এখানে ক্যাচটা হইতেছে যে আপনি অন্য ব্যাংক থেকে তুললে প্রথম ৫ বারে কোনো ফি নাই, এই যে এখানে সুন্দর করে লিখে দেওয়া আছে। এখন থেকে অন্য ব্যাংকের এটিএম বুথ ব্যবহার করে নগদ অর্থ উত্তোলনে প্রতি মাসে ৫টির বেশি লেনদেন করলে গ্রাহককে ভ্যাট সহ সর্বোচ্চ ৩০ টাকা খরচ দিতে হবে। বুঝতে পারছেন? আপনার এটা ২০ তারিখ থেকে লাগু হবে। এবং এই সময় টিভি বেশি বিস্তারিত লেখে নাই, কিন্তু আমরা যদি কালের কণ্ঠ একটা বিস্তারিত ডিটেলস লিখছে, এবং শুধুমাত্র এই এটিএম এর উপরে ডিপেন্ড করে না, আর অনেক কিছুর উপরে, যেমন ধরেন এই যে ইন্টারনেট ব্যাংক ফান্ড ট্রান্সফার কিন্তু আমরা আগেই ১০ টাকা দিতাম এনপিএসবি ওইটা, তারপরে অনলাইন পরিশোধ, অনলাইনে আয়কর পরিশোধ, সরকারি পরিষেবা, এগুলোর ক্ষেত্রে আরও অনেক ফি অ্যাড হয়েছে। সো আমাদের ডিটেলসে জানার দরকার নেই। আমি চাইতেছিলাম যে বেসিক আপনাদেরকে যারা এই নিউজটা পাই অলরেডি বিভ্রান্ত হয়ে গেছেন যে আরে যে কোনো এটিএম বুথে গেলে ৩০ টাকা দিতে হবে, এরকম কিছুই না। সো আপনারা যারা ডিটেলে জানতে চান, আমি দুইটা নিউজের লিঙ্ক ডিটেলসে দিয়ে দিব। সো এই আপডেটের পরে আমার মনে হয় কিছু ব্যাংকের গ্রাহক অটোমেটিকলি কমে যাবে এবং কিছু ব্যাংকের গ্রাহক অটোমেটিক বাইরে যাবে, কারণ যেসব ব্যাংক এখন থেকে এটিএম সেবাটা একটু বেশি দিতে পারবে, অর্থাৎ তাদের অ্যাক্সেসিবিলিটি বেশি, বেশি বেশি এটিএম বুথ আছে সব জায়গায়, যেসব জায়গায় এটিএম বুথের প্রয়োজন হয় সব জায়গায় যেসব ব্যাংকের এটিএম বুথগুলো আছে ওইসব ব্যাংকগুলোতে গ্রাহক অটোমেটিকলি এখন বাইরে যাবে এই আপডেটটা আসার পরে, অর্থাৎ এই পরিবর্তনটা আসার পরে। আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে আমি এই বিষয়ে একটা ভিডিও দিব যে কোন ব্যাংকের এটিএম বুথ সবচেয়ে বেশি আছে Bangladesh এ, আপনি কোন কোন দিকগুলো খেয়াল করে এটিএম ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন যেন আপনার সুবিধা হয়, আপনার অ্যাকাউন্টগুলো ইউজ করতে বা credit card debit card use করতে আপনার সুবিধা হয়। যদি ইন্টারেস্টেড থাকলে কমেন্টস করবেন, আমি চেষ্টা করবো এই বিষয়ে ডিটেইল একটা ভিডিও দিতে যত বড়ই হোক। আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।